এই যে ঋণ প্রস্তাব করা শুরু করছি আমরা খালি। হ্যাঁ, পাঁচটা লোক তোরা,
পাস হয় না।
ডিপিএস
একজন দুইজন তিনজন চারজন পাঁচজন।
হুম, ডিপিএস।
লাভ কম।
এই ডিপিএস ভাঙাছি, পাঁচটা লোকে নাম দিয়ে সই করাছি আমরা কাগজপত্র।
হ্যাঁ, সমস্যা ডিপিএস এখন টাকা দিবি যে কদিন
এই ধান বাড়ির যাই, তারপর ডেট হবে ডিপিএস কোনদিন ভাঙা যায়,
ভাঙা যায়
টাকাটা কৃষ্ণ নেব রে।
নে
কিসের?
তারপরে কুটি কুটি খাদে খাদে ব্যবহার হচ্ছে, এই ডিপিএস ভাঙ্গাই দেখা যাবে।
ডিপিএসটা।
হ্যাঁ, ডিপিএসটা
কৃষ্ণ না কৃষ্ণ।
এক কাম করিবা, ডিপিএস টাকা একদিন যাই ঘুরিবা
কুল্লি যাবো
ভাবির মত ওই ওদিকে ধান লাগাইছিলে মোরা বাপ এই টাকা উনার দে বেটা, মানে ঘুরি আইসো।
আমি
ভাবির মাতাকে।
হ্যাঁ,
এই শালা,
এ ধানলা জোড়া ঠিক নাই মানুষের, বিদেশি গরু দেশি গরু সাইবাল
হ্যাঁ, মানলো আসে নাই ওরা, ওগুলো বাচ্চা আসবি।
তাড়াতাড়ি সরাইলা।
এইটাই তো চিন্তা। বলা বেটা কি অবস্থা বেটা?
ও ভালো।
এলা
ওটা নাই খাবি তোর, ওটা হালিমের খাবি, হালিমক খাবি আজকে।
হ্যাঁ,
আর আজ আর নষ্ট নষ্ট করবি নাই দে, ওর হালিমক খাবি, তোর খাবা নাই তোর।
এলা
হালিম তো তোর পরে উঠেছে।
হ্যাঁ,
ও আনতে আনতে আমি কত গোলা গোলা নিগাছে উঠে কত মোর ধান জোড়াম তো।
কেউটা আছে ও নুরলের বউ,
ওই যে তোমার ইয়ার বউ না, এটা ওই তোমার এই যে কাদেরের ভাইটাতে বাড়ি দিয়ে না
ও নাজমুলের বউ।
না শুনলে বউ
না শুনলে বউ ও কছে কছে আমার ধান জোড়াম তো, কছে গোলা নিয়ে গেছে। মুঝে যে হাতির মতন গরু নিয়ে গেছে তুইলা
হ্যাঁ,
এলা ছুটে কি অবস্থা হবে।
এদিকে এটি যে কটা বাড়ি আছে না, একটা লোক সুবিধাজনক নাই ভাই।
না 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 না, তুই যাই কিছু কয়
আই সাজু ওই দিন কি কইছে জানিস?
কি কিছু।
সাজু ওই যে শান্তি দিয়ে ওরা আছে না, ওখানে লাগাইছে ধান, আর গরুটা নিজে কেমন করে কয় যে গরুলা খাইলে ধানলা।
হ্যাঁ হ্যাঁ,
আর মুই মুই যাচ্ছি পিটি বা করে উপেন বেটা কয় এই বেটা তো ধানের তাতে বেট দাম খাবার দিবা কই গেছে, তুই কেন যাবো নরবা?
চারটা চার চারটা পাঁচটা তার খাইবে লাগিয়ে চার পাঁচটা,
হ্যাঁ হ্যাঁ, ওরে মুই যাই না আটো করে বান্ধি দাও।
বুঝা পাইছিস তো? অত কই জন্য একই তো মুঝে ওমার ধান খান নিয়ে গেছে গোটা নিয়ে এখন বাঁধে যাও তো মাথা তার মার কেমন চিড়ি যায় না যায়। চারটা তার খিলা মানে কি
যে কষ্ট ধানটা কামাইছে ওনাকে বুঝা যাচ্ছে ঠেলাটা ওর জ্বলে গেছে শরীরটা ওই দিন।
দুইজন মোহ ঝাড়নি খান ভাই না।
তাহলে মানুষ
এই সর্বনাশ।
জুতা বেলা করে দিছ ওকে।
কাক?
হ্যাঁ দুলা
হ্যাঁ
ওকে রে হাইপুরে বেটাটা রে যেটা বাড়ি শয়তানটা।
দুটা হচ্ছে
হুম
তোমার বাড়ির সমস্যা আমার বাড়ির সমস্যা একই সমস্যা।
এই।
পরে আনবে চায় না ওর বেটার বউ
হ্যাঁ ওর বউটা নাই বুঝি আছে।
আছে নাই মানে ভাত আনতে চল নাই। পরে মুই একদিন মুই জানি কোনো নানি কি খবর, এই তো কি করেছি গে, এই তো টোকা টোকা কুটি আই ভাই তোকে ভাত তোরে আন দিবাবি। মুই তুই ভাত তোরে আমি কেনে হয় বউ না আছে নানি তোর না শরীর না অসুস্থ। এ ভাই খাই না আলাদা আলাদা খাই। আরে
ও এই অবস্থা নাকি?
হ্যাঁ
এই অবস্থা তাহলে।
আজকাল কারো বাড়িতে শান্তি নেই,
শান্তি নাই, শান্তি নাই।
শান্তি যা আছে খালি মুই আর ভোলা বেটা, এই ভোলা বেটা আর মোর মতন শান্তি কেউ নাই।
আর আমার বাড়িতে ধরে গেছে বেলা আজ বেলা আগুন লাগিছে।
ওই দাঁড়িয়াটাও নাই, ও তো জ্বলি মরে যায়।
হ্যাঁ হ্যাঁ
ওই দাঁড়িয়াটা তো জ্বলি মরে যায় আঙ্গু আগুনত ওই দাঁড়িয়া।
ওই দাঁড়িয়া। ও
মেরা দাঁড়িয়ে ভাই,
আর ভোলা আর মুই আমরা খুব শান্তি আছি। ও কোকিলা যে গোছ ভাত, মো কোকিলা যে গোছ ভাত, ও খাচ্ছে মাছ ভাত, মো খাচ্ছে মাছ ভাত।
ঠিকই আছে।
না পরে ভোলা
दारिया भाई को होते सुबह सुबह एक पानी की बोतल लेके आओ और जाने के टाइम एक घास की बोड़ी लेके जाओ। जिंदगी पूरा झांड मान गो मेरा।
আর তার থাকিবে শুকিয়ে যায় আমার খোঁজ কটু।
ওস
বাপ ও তুললো কি মাঝে
ও তুলো না।
মোবাইল গোনা চালু করে আর গান গোনা শুরু দিয়ে শুনে।
ও ও কালকে আসতে আসতে এখন লিমা বিয়ার মৌসু আসছে আর কি।
গোটা রাত গোটা রাত।
এখন লিমা বি কত কি রে কি কোনো মারামারি লাগছে চমকে গেছে আশঙ্কায়, মানে এমন গান আছে যাত্রা পালার গান তো আমি ওকা খবর উঠেছে।
আচ্ছা আচ্ছা
লিমা বি কত কি মারামারি লাগিছে রে, মজার মোবাইলটা মোবাইলটা
ওই
হ্যাঁ
ওই খালকদা ওক দেখা পাইলে খালি এনা হিটেই দি ওই হাই তোমার হিরো এটা সখী থাকিতে তোমার বিয়া হয় না, সখীটা তোরা কই যেন কোনোদিন এই বালের সখী
ওই নাম্বারটা নাম্বারটা।
না এই ওর কথা কইবু আগে কইবু যে সাইবুল কি হয় তোমার এইভাবে মানে দুধ দিয়ে না কথা কইবু আর কি।
ও আচ্ছা আচ্ছা।
মানে প্রথমে ঘুরবাবি কথাটা।
তখন ফের কইবু যে হ্যাঁ হে ওই রুম একটা মানুষ তোমার খালি বিয়া হয় না হে, ওই না মনে মনে ইচ্ছা করলে দিনটা দশটা বেশি আনবি হিটে দিব না আর কি।
ইলা।
খালি গরমটা দেখবো, খালি গরমটা।